আজ আমি বানাতে চলেছি সরিষা বাটা দিয়ে তেলাপিয়া মাছের একটা খুব সহজ recipe. Hello guys, welcome back my YouTube channel Anmol Kitchen, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলে আসলাম একটা শর্টস ভিডিওতে। তো আজকের রেসিপিটি হচ্ছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে খুব সহজেই তৈরি হওয়া যাওয়া একটা রেসিপি। চলো দেখে নেওয়া যাক।
তো সবার প্রথমে আমি এখানে মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে তার মধ্যে লবণ, হলুদ আর একটু সর্ষে তেল দিয়ে মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তার সাথে একটা পেস্ট রেডি করে নেবো। 2 চামচ কালো সর্ষে, তোমরা চাইলে হলুদ সর্ষে ব্যবহার করতে পারো। তার সাথে কাঁচা মরিচ 3-4টে এবং ভালো করে মিহি পেস্ট করে নিয়ে রেখে দিলাম।
এরপর আমি এখানে নিয়ে নিলাম দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি আর দুটো টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো, বাট আমি এখানে দিয়ে ফেলেছি। এবং দেখো তারই সাথে এখানে আমি কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি আর মাছগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নিলাম। কিন্তু এখানে মাছ ভাজাতে তুমি বাড়াবাড়ি করা যাবে না, বেশি কড়া করা যাবে না আর কি। তো সেই তেলের মধ্যেই আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজ একটু গলে আসলে এখানে আমি দিয়ে দেবো আলু আর কাঁচা লঙ্কা। তো আলু আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে এখানে একটু ফ্রাই করে নিতে হবে। আর আলুটা যেহেতু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই অল্প একটু এখানে আমি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর দেখো এখানে আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, নর্মালি 90% এখানে সিদ্ধ হয়ে গেছে আলু। এরপর আমি এখানে যে সর্ষের পেস্টটা বেটে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম, আর তারই সাথে স্বাদ মতন লবণ আর হলুদ মিক্স করে দিলাম। এরপর আমাকে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো যেহেতু সর্ষে বেশি ভাজাভাজি করতে গেলে তিতে হয়ে যায়, যার জন্য আমি এখানে বেশি ভাজাভাজি করব না, হালকা ফ্লেমে এটাকে আমি ভেজে নিলাম এবং নিয়ে এখানে জল মিশিয়ে দেবো। তো তোমরা যে যেমন খাবে আর কি সেরকম হিসাবে জল আইডিয়াভাবে সেরকমভাবে দিতে পারো, বাট আমার এখানে একটু আমার যেটুকুনি ভালো লেগেছে আমি সেটুকুনি দিয়েছি। এরপর দেখো এখানে আমার সেই ঝোলটা ফুটে আসলে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পর মাছগুলো সুন্দর ফুটে এসেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। তাই নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা আর তার সাথে অল্প একটু গরম মশলা। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খুব দারুণ লাগে। আরও সহজ রেসিপি পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের।